এই যে কাঁচা হলুদ এটা মুখে লাগানো যায় ঠিক আছে এই কাঁচা হলুদ ব্যবহার করবেন কেন কিভাবে ব্যবহার করবেন অনেকে দেখবেন যে গ্রামে কাঁচা তরকারি খায় অনেকে দেখবেন যে শহরে এই হলুদ বিক্রি হচ্ছে ফেরি করতেছে আসলে আপনি কি জানেন এই কাঁচা হলুদ কি কাজে লাগে মনে রাখবেন এই কাঁচা হলুদ থাকে কার্কিওমিন এই কাঁচা হলুদ থাকে ব্যাকটেরিয়া ধ্বংস করার উপাদান অর্থাৎ অ্যান্টি ব্যাকটেরিয়াল অর্থাৎ আপনি যদি নিয়মিত এই কাঁচা হলুদের তরকারি খান তাহলে আপনার লিভার ভালো থাকবে জন্ডিস থেকে দূরে থাকবেন আপনার রক্ত পরিষ্কার হবে আপনার রক্তের ভিতরে কোনো জীবাণু থাকবে না আপনার ওজন কমতে থাকবে ডায়াবেটিস কন্ট্রোল হবে এক কথাই বলবো এটা একটা মহা ঔষধ আর যারা যে সকল ওই যে অনলাইনে অর্ডার দেন অনলাইন থেকে ক্রিম কিনা মুখে লাগানো করে আগে যাও পর্ষা ছিলেন পরে আরো কালো হয়ে যান অনলাইন থেকে ক্রিম না কিনে এই বাট কাঁচা হলুদটা বাটবেন সকালে আধা ঘন্টা থাকবেন মুখটা ধুয়ে ফেলবেন তিন মাস পরে দেখবেন আপনার মুখের সৌন্দর্য বাড়বে ম্যাচটা দূর হবে এবং মুখে যে দাগ গুলো আছে সেখান থেকে দূরে থাকবেন এটা ন্যাচারাল এটা কোনো সাইড এফেক্ট নাই ভালো লাগলে তথ্য শেয়ার করে দিবেন